নমস্কার, আমি সুদীপ দাস। আজকে হুগলির রিষড়ার বাসীদের জন্য আজ খুশির খবর। তার কারণ তাদের এলাকার একটি জওয়ান পূর্ণম কুমার শাহ, যাকে পাকিস্তান তেইশে এপ্রিল দুপুরবেলায় তাকে ডিটেন করেছিল, আজ দশটা তিরিশ নাগাদ তাকে ভারতে BSF হাতে তুলে দেওয়া হয়। সকাল দশটা তিরিশ নাগাদ ওনাকে আটারি ওয়াঘা বর্ডার থেকে পাকিস্তান থেকে ইন্ডিয়াতে নিয়ে আসা হয়। এখন ওনাকে আটকে রাখার কারণটা কী ছিল? দেখুন, পূর্ণম কুমার শাহ যিনি দশই এপ্রিল উনি ডিউটিতে জয়েন করেছিলেন, ওনার পোস্টিং ছিল ইন্দো পাঞ্জাব যে বর্ডার আছে সেই বর্ডারের যে ফিরোজপুর ফিরোজপুর ডিস্ট্রিক্ট আছে সেখানে তার পোস্টিং ছিল, ঠিক আছে? মানে একদম জিরো লাইন, যেখানে হচ্ছে মানে আপনার বর্ডার, ওপারে পাকিস্তান, ঠিক ওইখানে ওনার পোস্টিং ছিল। এবং উনি ওখানকার যে ভিলেজ আছে সেই ভিলেজে যে সমস্ত ফার্মার আছে এবং আরও যারা আছে তাদেরকে অ্যাসিস্ট করছিল। এবং ওই সময় উনি মানে অ্যাক্সিডেন্টালি উনি বর্ডারটা ক্রস করে ফেলেন এবং তখনই পাকিস্তানের রেঞ্জাররা তাকে আটক করে নেয় এবং আজ সকাল দশটা তিরিশ নাগাদ তাকে ভারতে ফেরত পাঠানো হয়। দেখুন, এ ব্যাপারে পূর্ণম কুমার শাহ ওনার যে বাবা উনি যেটা জানান, ভোলানাথ শাহ, উনি একজন ব্যাংক এমপ্লয়ি, মানে রিটায়ার্ড ব্যাংক এমপ্লয়ি, উনি জানান যে গতকাল রাত্রে ওনার কাছে BSF উঁচু যে যারা আছে কর্তারা আছে তাদের কাছ থেকে ফোন আসে, তারা জানায় যে গুড নিউজ আসতে চলেছে, মানে তাদের যে কথাবার্তা সেটা একটু ডেভেলপমেন্টের দিকে আছে। তার মানে পাকিস্তান ওই ভারতীয় BSF জওয়ানকে ফেরত পাঠাবে এরকম একটা সম্ভাবনা খুবই প্রবল হচ্ছে। তো স্বভাবতই উনি খুশি ছিলেন এবং আজকে ওনাকে পূর্ণম কুমার সাউকে ভারতে ফেরত পাঠানো হলো। দেখুন, এটা একটা বড় ডিপ্লোম্যাটিক জয় ভারতের জন্য। তার কারণ আপনারা জানেন যে এই যে অপারেশন সিঁদুর যেটা হয়েছিল তাতে পাকিস্তান যে পরিমাণ ক্ষতি মানে ওদেরকে সহ্য করতে হয়েছিল এবং তারপরে আমাদের ভারতীয় জওয়ান BSF জওয়ান ফেরত আসলো, এটা অ্যাকচুয়ালি ভারতের যে প্রেশার পাকিস্তানের ওপর আছে সেটা তারই প্রমাণ। তো এটা খুব ভালো খবর যে আমাদের জওয়ান যে দেশকে রক্ষা করে সে সুস্থ শরীরে সে বাড়িতে ফিরতে চলেছে। আপনারা কি বলবেন দর্শক? এই হচ্ছে পুরো ব্যাপারটা। যাই হোক, এটাই বলার ছিল। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া, ভিডিওটিকে একটা লাইক দেবেন। ধন্যবাদ।